যে আকাঙ্ক্ষা আমাদের এই সরকারের কাছে ছিল, যে প্রত্যাশা আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ছিল, বাস্তবিক অর্থে সেটি তারা পূরণ করতে পারেননি বলে আমরা মনে করছি। কারণ আমরা দেখছি যে এই এই যে সরকারের সরকার যাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে ক্ষমতার মসনদে বসেছেন, সেই সেই আহতরা এখন আমরা দেখছি যে আসলে তারা কিন্তু কাতরাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে আহতরা এখনও রাজপথে নেমে আন্দোলন করছেন। সত্যিকার অর্থে এই আহতদের সুচিকিৎসার ব্যবস্থাই যদি অন্তর্বর্তীকালীন সরকার নিশ্চিত করতে না পারেন, তাহলে অন্যান্য সংস্কার কাজ সহ দেশ দেশের অন্যান্য কাজগুলো করতে তারা কতটুকু সক্ষম, এটি আসলে এখান থেকেই বোঝা যায় সত্যিকার অর্থে। গত পনেরো বছরে এই ছাত্র রাজনীতির নামে আমরা ক্যাম্পাসগুলোতে এক ধরনের যে ক্ষমতাসীন দলের আধিপত্য বিস্তার আমরা দেখেছি। আমরা দেখেছি যে দখলদারিত্বের যে রাজনীতি, টেন্ডারবাজি রাজনীতি, চাঁদাবাজি রাজনীতি আমরা দেখেছি। আমরা দেখেছি যে গেস্টরুম গণরুমের মতো কালচার কিন্তু আমরা এই বিশ্ববিদ্যালয়ে দেখেছি। তাই আমরা বলবো যে আসলে এই গেস্টরুম গণরুমের গণরুমের কালচার ব্যতি রেখে এবং একটি সুস্থ ধারা রাজনীতি বিনির্মাণের লক্ষ্যে শিক্ষার্থীদের স্বার্থকে সবার আগে সমুন্নত রেখে এবং তাদের স্বার্থকে গুরুত্ব দিয়ে যেন আমরা শিক্ষার্থী বান্ধব কাজে মনোনিবেশ করতে পারি, তেমন প্রত্যাশা আমরা করছি এবং তেমনভাবে আমরা শিক্ষার্থীদেরকে রাজনীতি সচেতন করার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। দেখুন, স্বাভাবিকভাবে যেহেতু এখন একটি রাজনীতি করার মোক্ষম সময় এবং এই সময়ে যেহেতু মানুষ কোনো ধরনের ঝামেলাবিহীন রাজনীতি করতে পারছে, তাই স্বাভাবিকভাবেই নতুন নতুন রাজনৈতিক ছাত্র সংগঠন সহ বিভিন্ন রাজনৈতিক দলের আবির্ভাব ঘটছে, এটি সত্যি কথা। কিন্তু আমরা এটির সাথে দেখতে পাচ্ছি যে নানান জায়গায় বিশৃঙ্খলাও আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ থেকে শুরু করে ছাত্র রাজ কমিটি নিয়ে বিশেষ করে। এটা আসলে অত্যন্ত দুঃখজনক যে আমরা আসলে যে কালচার থেকে বের হয়ে আসার জন্য দুই হাজারের অধিক ছাত্র জনতা প্রাণ দিয়েছেন, আমরা মনে হয় না যে আমাদের সেই এই সংস্কৃতি থেকে আসলে বের হতে পেরেছি। কারণ এখন আমরা দেখতে পাচ্ছি যে আধিপত্য বিস্তারের একটি প্রক্রিয়া এবং এই যে কমিটিকে কেন্দ্র করে যে দুই পক্ষের যেই মারামারি কিংবা তাদের মধ্যে যে অভ্যন্তরীণ কোন্দল, এই বিষয়গুলো আসলে ছাত্র রাজনীতির জন্য মোটেও ইতিবাচক নয়। তবে আমরা বিশ্বাস করি যে এই আগামী দিনের রাজনীতিতে সাধারণ শিক্ষার্থীদের ম্যান্ডেট যারা বাস্তবায়ন করতে পারবেন না, সাধারণ শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে যারা কাজ করতে পারবেন না, সাধারণ শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে যাদের গুরুত্বারোপ থাকবে না, তারা আগামী দিনের রাজনীতি থেকে অটোমেটিক্যালি ছিটকে যাবেন বলে আমরা মনে করছি। নির্বাচন যখন আসবে সেটি হয়তো সময় বলে দিবে যে আমরা আমাদের দলের পরিকল্পনা কি হবে। তবে আমরা সাংগঠনিকভাবে আমাদের কাজ করতেছি, আমরা সব জায়গায় জেলাগুলোতেও সফর করা শুরু করেছি এবং আমরা চেষ্টা করতেছি যে আমাদের সাংগঠনিক শক্তিটাকে বৃদ্ধি করার জন্য। কারণ আপনারা জানেন যে এখন আসলে সত্যিকার অর্থে শক্তিশালী বিরোধী দলের অভাব বোধ করছেন সকলেই।
তাই আমরা চেষ্টা করছি যে একটি শক্তিশালী রাজনৈতিক দল হিসেবে, যেহেতু একটি মোক্ষম সময় আমরা মনে করছি এই মুহূর্তে আমরা কাজ করতে পারছি, কোনো ধরনের ঝামেলা ছাড়া, কেউ আমাদেরকে এখনও পর্যন্ত ডিস্টার্ব করছেন না, তাই আমরা সাংগঠনিক শক্তি বৃদ্ধির লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি এবং আগামী নির্বাচনে আমি বিশ্বাস করি যে আমরা যে এই সাংগঠনিক কাজের ধারা যদি অব্যাহত রাখি ইনশাআল্লাহ আগামী নির্বাচনে সাংগঠনিকভাবে আমাদের একটি শক্তিশালী অবস্থান হবে এবং নির্বাচনে যেহেতু আন্দালিব রহমান পার্থর একটি ব্যক্তিগত ইমেজ রয়েছে, তিনি এবং তার দল ইনশাআল্লাহ একটি ভালো ভূমিকায় থাকবে বলে আমি প্রত্যাশা করছি।